Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকে দিনটা স্টার্ট করি। আর শরীর তো একদমই ভালো নেই, তোমাদের আগের ব্লগেই বললাম। তাও সোনার আজকে ভ্যাকসিনটা নিতে হবে। ওরা অনেকদিন হয়ে গেল একটা ভ্যাকসিন দেওয়া হচ্ছে না, কারণ ঠান্ডা লেগেছিলো, হট করে ঠান্ডা গরম পড়েছিলো বলে ঠান্ডা লেগে গেছিলো, সেই জন্য ভ্যাকসিনটা নেওয়া হচ্ছিলো না। তো শরীরটা এখন ভালো আছে, তো ভাবলাম আজকে গিয়ে ভ্যাকসিনটা নিয়ে নিই। আর ওই জন্য আর আমার এত শরীর খারাপ, সেই জন্য ওকে ভ্যাকসিন দিয়ে নিয়েই চলে যাব হচ্ছে আমাদের ওই বাড়িতে, কারণ আমি পারবো না। আর সন্তু সারাদিন আমাকে নিয়ে এত কালকে খেটেছে, তো ও পারবে না। কী দেখছো তুমি ওরকম করে? তুই কি মাম্মাম কি করে ফোনের মধ্যে ঢুকে গেল তাই দেখছো? হ্যাঁ, মাম্মাম ফোনের মধ্যে কি করে ঢুকে গেল তাই দেখছো তুমি? এ বাবা। তো যাই হোক, সোনাকে খাওয়াবো, খাইয়ে নিয়ে স্নান করাবো, করিয়ে নিয়ে যাবো। আমাদেরকে এগারোটার সময় টাইম দিয়েছে ওর ভ্যাকসিনের। কী হলো এটা? হ্যাঁ, তো কী হলো? তো যাই হোক, ভ্যাকসিনটা দিয়ে নিয়ে জ্বর আসার আগেই ওই বাড়িতে চলে যাবো, কারণ একটু মাও দেখতে পাবে, বৌদিও দেখতে পারবে। এটা কি? এটা পাপা, আর এটা কে? মাম্মাম। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি, যতক্ষণ পারবো vlog করতে থাকবো। আর তারপরে সোনুর জ্বর চলে আসলে আর করবো না, আবার হয়তো কালকে ব্লগটা কন্টিনিউ করবো। তো চলো দেখতে থাকো যা যা করবো আজকে সারাদিন সব কিছু শেয়ার করতে থাকবো। আর বলো দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করবে না কিন্তু।
বল আমরা এখন ফাটা আলুকে আনতে যাচ্ছি। আমার দাদাকে মেরে ফাটিয়ে দিয়েছে পাশের বাড়ির বাচ্চাটা, আজ ওকে ধরে আমরা ফাটাবো।
খুলে ফেলেছে।
ব্যান্ডেজ খুলে ফেলেছে ফাটা আলু। আমাদের ফাটা আলু আসছে, ফাটা আলু। এই যে আমাদের আলু।
একদিন হলুদ জামা, একদিন লাল জামা।
স্কুল মাথায় ব্যান্ডেজ করে খুলে ফেলেছো? কখন?
কোথায় ফাটিয়েছে রে? কোথায় মাথা ফাটিয়েছে?
কোথায় গেলি? আয়, সরে যাও, সরে যাও, তুমি সরে যাও। ওই লুকিয়ে পড়ছে। কই আয় আয় আয়, কই কোথায় গেলি, কোথায় গেলি, আয়। এ
সোনার শরীরটা এখন অনেক ভালো আছে, জ্বরটা কমে গেছে, কিন্তু ব্যথাটা আছে। আর এইদিকে দেখো ওর দিদি ওকে আদর করছে, ওকে ও সবসময় নেয় আর ধরে ধরে চুমু খায়। আর সব থেকে দুষ্টুমি কী করে জানো, ও মানে আদর করবে, আদর করে নিয়ে নাই চিমটি কেটে দেবে, নাই কামড়ে দেবে, কিন্তু খুব ভালোবাসে ভাইকে। সারাদিন ভা ভা, ভাই তো বলতে পারে না, ভা ভা করে বাড়িতে মানে ওকে ডাকতে থাকে। আর দোলনায় শুয়ে থাকলে দোল দেয়, দোল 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 বলে ওকে দোল দেয়। তো যাই হোক, এই ছোটো ছোটো জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, ভাই বোনের মিল, কিন্তু বড় হলে কী হবে ভগবান জানে। আর এখন ওই যে পাপার সাথে বসে উনি টিভি দেখছে।
আর পাপা এখন চা খাচ্ছে। আর এখন আবার আসবে পুচকু হাঁটতে হাঁটতে, দেখতে পাবে। কি বলতো, টিভি চলছিল, নাহলে ভয়েসটা দিতাম। ওরা কি সুন্দর হাসাহাসি করছিল, মুখে কি সব বলছিল। এই দেখো এখন এসছে আদর করতে, ভাইয়ের পায়ে আদর করবে, তারপরে আবার চিমটিও কেটে দেবে। আমার সোনামাটা খুব দুষ্টু, কি বলবো তোমাদেরকে, এখন তো বাচ্চা দুষ্টুমি করবেই।
সোনার জ্বরটা কমে গেছে, আর কালকে রাত্রেই চলে এসেছি হচ্ছে আমরা এখানে, কারণ হচ্ছে আমরা আবার কালকে চলে যাব কলকাতায়, তো তার জন্য ব্যাগ ট্যাগ প্যাকিং করতে হবে। তো সেই জন্যই ভাবলাম যে মানে হট করে ঠিক হলো কলকাতা যাওয়াটা, তো সেই জন্যেই হচ্ছে চলে আসলাম। এবার ব্যাগ ট্যাগ প্যাকিং আছে, অনেক কিছু আছে। এবার ওই বাড়িতে তো মানে সোনার কিছু জামা কাপড় থাকে, আমারও জামা কাপড় থাকে, কিছুই নিয়ে যাই না। এবার সেইগুলো শুধু ওই কটা জামা কাপড় নিয়ে গেলে তো হবে না, আর ওইগুলো ওই বাড়ি থেকে আর আনিও নি, ওখানেই রেখে দিয়ে এসেছি। তো আসলাম, এবার এখানে ব্যাগ ট্যাগ প্যাকিং করি, তবে তোমাদের দেখাচ্ছি।
এই যে এই ব্যাগটা প্যাক করা হয়েছে, এখনো চেন লাগাইনি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এই ব্যাগটা নেব আর একটা ছোট ব্যাগ নেব যেটাতে সোনার খাবার দাবার থাকবে।
সন্তু আর সোনা গেছে হচ্ছে একটু মুদিখানার দোকানে। এই ফাঁকে আমার বাকি যা কাজ আছে, মানে ট্রলিটাও গোছানো হয়ে গেছে, সোনুর ছোটো ব্যাগটা এখনও পুরোপুরি গোছানো হয়নি, কারণ ওকে এখনও আর একবার খাওয়াবো, তারপরে হচ্ছে ওর খাবারগুলো ব্যাগের মধ্যে ঢোকাবো। একবার কি, আমরা তো যাবো সন্ধেবেলায়, এখনও অনেকবার মানে খাওয়ানো হবে, তারপরে ওগুলো আবার গোছানো হবে। তো দেখি, আর ঘরের কিছু কাজ আছে সেগুলো করে রেখে যাই, কারণ সব কিছু এত ছড়ানো ছিটানো এইভাবে তো মানে চলে গেলে কী বলতো, যাওয়ার সময় ভালো লাগে, আর এসে যখন দেখি না ঘর বাড়ি এরকম হয়ে রয়েছে, এত বিরক্ত লাগে কি বলবো। তো যাই হোক, করে নিই।
দেখো আমার বর মশাই, কর্তা মশাই আমার জন্য ম্যাগি করে এনেছিল, মানে ওর জন্যও এনেছিল, ও কিছুটা খেয়েছে আর বাকিটা আমার জন্য রেখে গেছে। এখন এটা আমি খাবো।
আমি আর সন্ধ্যে একটু বেরোবো, দরকার আছে, তো ছোটোটাকেও নিয়েই যাবো, কারণ গাড়ি করেই যাচ্ছি, তো ভাবলাম ওকেও নিয়ে যাই। আর তার আগেও আবার সন্তুর সাথে ছোটোটা আর সন্তু মিলে আবার দোকানে গেছে ডিম আনতে, সকাল থেকে ডিম আনেনি। তো যাই হোক, এখন একটু বেরোবো, বাড়ি এসে কথা হচ্ছে, বা দেখি যদি বেরিয়ে কিছু ভালো কিছু দেখি তো তোমাদের সাথে শেয়ার করে দেবো।
বেশ অনেকদিন পরে মুড়ি আর চা নিয়ে বসে পড়েছি, খাবো এখন। সন্ধ্যেও হয়ে গেছে, ছেলেটাকে ছেলেটাকে নিয়ে গেছে দিদি ওই বাড়িতে, আমি আর সন্তু চা মুড়ি খাচ্ছিলাম। তো সন্তুর খাওয়া হয়ে গেছে, তো আমার জন্য এখন এইটুকু রেখেছে, তো এখন এইটুকু আমি খাবো। রাত্রি দশটার সময় বাড়ির বাইরে বেরিয়েছিলাম, আর সেদিনকে খেলা ছিল, আর সবাই দেখো কীরকম মানে এখানে মানে মজা করছে, যেহেতু ইন্ডিয়া জিতে গেছে সেই জন্য সবাই তো ঢাক ঢোল নিয়ে বেরিয়ে পড়েছিল, কেউ করতাল বাজাচ্ছিলো, খুব ভালো লাগছিলো, বোম ফাটাচ্ছিলো, খুব মজাও হচ্ছিলো। আমি ফার্স্ট টাইম এরকম দেখলাম। সন্তুই বললো যে চলো বেরোই, দেখবে ওখানে কি হচ্ছে, তো সেটা দেখার জন্যই এসছিলাম এখানে। আমার তো খুব ভালোই লাগলো এসে পোস্ট অফিস মোড়ে, আর পোস্ট অফিস মোড়েই এটা হচ্ছিলো। এখানে বড় বড় স্ক্রিন টাঙানো ছিল, স্ক্রিনে হচ্ছে খেলা দেখাচ্ছিলো, কিন্তু ফোনে না স্ক্রিনটা বড্ড হেজি লাগছিলো, দেখাতে পারিনি ওই জন্য।
ব্লগটা আর বেশি বড় করলাম না, এই অবধি রাখলাম। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে কালকে, টাটা।